আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা 37 থেকে শুরু করবো অ্যান্ড আমাদের টার্গেট হবে 70 প্লাস। হ্যাঁ, তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সকলে ভালো লাগবে। আর ভিডিওর মাঝামাঝি সময় আপনাদেরকে কিছু কথা বলবো, যে কথাগুলো শুনলে অবশ্যই আপনাদের মাথা একটু হলেও 1% হলেও আপনাদের আপডেট হবে, ঠিক আছে? 1% হলেও আপনি বুঝতে পারবেন যে কোনটা সঠিক, কোনটা ভুল, বা কোনটা করা যাবে বা কোনটা করা যাবে না। আচ্ছা, যাই হোক, তো এখন আমরা লুডো প্লে করতেছি অ্যান্ড লুডোর নিয়মকানুন তো আপনারা জানেনই। আন্ডার এবং ওভার সেভেনে আপনাদেরকে যদি প্রফিট না দেয় তাহলে আপনাদেরকে পরপর ডাবল করতে হবে। কেমন ডাবল? আপনি 21 মারলেন, 21-এ দিল না, দেন আপনাকে ডাবল করতে হবে, 42 করতে হবে। 42 দিল না, 42 আপনাকে ডাবল করতে হবে, 84, 84 দিল না, দেন আপনাকে ডাবল করতে হবে 168। এভাবে কিন্তু আন্ডার এবং ওভার থেকে প্রফিট নিতে হবে। আর ইকুয়াল সেভেনের যে নিয়মটা সেটা হলো এখানে আপনাদেরকে পরপর তিনটা পরপর আপনাকে স্টেক করতে হবে। যেমন আপনি 21 থেকে শুরু করলেন, 21 তিনবার দিল না, তিনবার পর আপনি ডাবল করলেন 42, 42 তিনবার দিল না, আপনি 42কে তিনবার পর ডাবল করলেন 84, 84 তিনবার দিল না, দেন আপনি ডাবল করলেন 84কে 168, ঠিক আছে? এভাবে কয়েকটা স্টেকের মধ্যে কিন্তু একবার না একবার ইকুয়াল সেভেন পড়ে যাবে এবং তখনই আপনাদের পূর্বের লস সহ প্রফিট থেকে যাবে। আর আপনারা সচরাচর যে ভুলটা করে থাকেন সেটা হলো আন্ডার সেভেন বা ওভার সেভেনের মতো যেভাবে ডাবল করেন সেই ডাবলটা কিন্তু আপনারা ইকুয়ালেও করেন, কিন্তু এই ডাবলটা ইকুয়ালে করা যাবে না, এটা কিন্তু মস্ত বড় একটা ভুল। সো এই ভুলটা করা যাবে না। আর সবচেয়ে বড় যে ট্রিক্সটা সেটা হলো কি, ব্যালেন্সটা বেশি রাখা। হ্যাঁ ভাই, লুডোকে কখনো হালকাভাবে নেবেন না। লুডো যত ভালো তত খারাপ। লুডো আপনাকে সহজেই প্রফিট দিবে, ঠিক তেমনই সহজেই আপনাকে লস করাবে। সো এই লসের হাত থেকে বাঁচতে হলে আপনাকে ব্যালেন্সটা বেশি রাখতে হবে। ব্যালেন্সটা আপনি বেশি এই কারণেই রাখবেন, সেটার কারণ হলো আপনাকে এখানে লুডো থেকে প্রফিট নিতে হলে কিন্তু আপনাকে পরপর ডাবল করতে হবে। হ্যাঁ, এই ডাবল করার যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা, পর্যাপ্ত ব্যালেন্সটা আপনাকে রাখতে হবে। তা না হলে আপনি এখানে খেলতে পারবেন না, কুলাইতে পারবেন না, ঠিক আছে? আর এখন যে সেটটা গেম প্লে করতেছি এটা হলো ডিবেট। আপনারা তো জানেন গত 1.5 বছর ধরেই এখানে আসি, এই কারণে আসি ভাই, খুবই ভালো প্রফিট দেয়। আর প্রফিট কীরকম দেয় সেটা তো আপনারা গত 1.5 বছর থেকে দেখতেছেন। আর স্ক্রিনে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন বিওএস 60, এটা শুধু ডিবেটের না, অন্যান্য সাইটের অনেক মেলবেট, ডিবেট, লাইনবেট সব সাইটের জন্য একটাই প্রোমো কোড। আর এই প্রোমো কোডটা কিন্তু one of the best verified VIP premium promo code. হ্যাঁ, আর আপনাদেরকে যে কথাটা বলার জন্য ভিডিও করতেছি, সেটা হলো যে ভাই, মানুষের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আইডিয়া নেওয়া ভালো, কিন্তু অন্ধভাবে সেটা ফলো করা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের একটা দৈনন্দিন জীবনের অভ্যাস, মানুষ যেটা করে আমরা সেটাকেই কিন্তু ফলো করি। হ্যাঁ, সে এভাবে করছে, আমিও যদি ওইভাবে করি আমিও সফল হব, এটা কিন্তু সবচেয়ে বড় একটা ভুল ধারণা। এই ভুলটা কিন্তু আপনারা করি। আর পরিস্থিতি কিন্তু কখনো সবার জন্য এক হয় না ভাই। নিজের সক্ষমতা, পরিস্থিতি বিবেচনা করে আপনাকে পদক্ষেপ নিতে হবে। সে পেরেছে জন্য যে আপনিও পারবেন ব্যাপারটা এমন না, আবার সে পারেনি জন্য যে আপনিও পারবেন না সেটাও কিন্তু না, ঠিক আছে? তাই ভাই কোনো কাজ যেটাই করেন না কেন অন্ধভাবে মানুষের এক্সপিরিয়েন্স, মানুষের অভিজ্ঞতা এগুলো ফলো করা যাবে না। আপনি নিজে যেটা পারেন, নিজের ওপর ভরসা রাখবেন, নিজের সামর্থ্য বিবেচনা করবেন, রিসার্চ করবেন, আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, ঠিক আছে? আমি এখন যে 37 থেকে যে 70-80 করব, ঠিক আছে, আমি পারছি জন্য যে আপনিও পারবেন সেটা কিন্তু না। আপনি তো লসও করতে পারেন। হ্যাঁ, হতে পারে যে আমার অভিজ্ঞতাটা বেশি, আপনার অভিজ্ঞতা কম। আমি 37 দিয়ে যে 70 করব, আপনিও যে পারবেন তা কিন্তু না, ঠিক আছে? এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, আপনিও পারবেন। কখন পারবেন? যখন আপনার খেলতে খেলতে আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনার অভ্যাস হয়ে যাবে, তখন আপনি পারবেন। কিন্তু শুরুতে আপনাকে লিমিটে থাকতে হবে। আপনি 30 ডিপোজিট করেন, 50, 60 উইথড্র দিয়ে দেন, enough, this is enough for your profit, ঠিক আছে? আপনি যদি 30 ডিপোজিট করে যদি আপনি 1 লাখ 1.5 লাখ চান তাহলে কি আর হবে? হবে না। সে 1 লাখ দিয়ে 10 লাখ উইন করছে যে আপনিও উইন করবেন, তাহলে এটা ভাই আপনার সবচেয়ে বড় ভুল ধারণা, ঠিক আছে? তো ভাই মানুষের এক্সপিরিয়েন্স, মানুষের অভিজ্ঞতা দিয়ে কখনো ফলো করবেন না এবং মানুষের অভিজ্ঞতাকে কখনো কাজে লাগাবেন না। নিজে যেটা করতে পারবেন, নিজের সামর্থ্য অনুযায়ী সেভাবে কাজ করতে হবে। আর আপনাদেরকে যে কথাগুলো বললাম, কথাগুলো একটু শুনিয়েন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।